আসসালামু আলাইকুম, TOP Biddabari ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সুকুমার রায়ের অবাক জলপান। তো বন্ধুরা, এখানে প্রথমেই এর ভিতরে যে সকল চরিত্রর লোকজন রয়েছে তাদের নাম প্রথমে দেওয়া রয়েছে। তো প্রথমে কি রয়েছে? পাত্রগণ। এখানে কে কে অভিনয় করেছেন এই নাটকে? পাত্রগণ হচ্ছে পথিক, ঝুড়িওয়ালা, বৃদ্ধ, ছোকরা, খোকা এবং মামা। অর্থাৎ এই সকল লোকদেরকে নিয়েই কিন্তু এই নাটকটি সংগঠিত হয়েছে এবং এর দুইটি দৃশ্য রয়েছে। তো প্রথম দৃশ্য কিসের? প্রথম দৃশ্য হচ্ছে রাজপথের। তো বন্ধুরা, চলো আমরা প্রথম দৃশ্যটা আগে দেখি, কারণ এটার উপর ডিপেন্ডেন্সি হয়ে তোমাদেরকে একটি নাটক লিখতে দেওয়া হবে এবং এই নাটকের ভিতর থেকেই তোমাদের জন্য কিছু প্রশ্ন রয়েছে। তো প্রথমে আমরা নাটকটি পড়ে নেই। ছাতা মাথায় এক পথিকের প্রবেশ, অর্থাৎ রাজপথ, রাজবাড়িতে যাওয়ার সময় যে পথটি থাকে ওটাই হচ্ছে রাজপথ। তো রাজপথে যাওয়ার সময় এক পথিকের প্রবেশ করতেছে। পিঠে লাঠির আগায় লোঠা বাঁধা পুটলি, অর্থাৎ একটা লাঠি নিতেছে, লাঠির আগায় কিছু পুটলি বাঁধা আছে। উস্কো খুস্কো চুল, ভ্রান্ত চেহারা। পথিক, না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় 1 ঘন্টা পথ বাকি। অর্থাৎ রাজপথে, রাজদরবারে বা রাজদরবারের থেকে বের হয়ে আর কি রাজপথে একটা পথিক যাচ্ছে একটা পুটলি কাঁধে করে। তো সে অনেক হাঁটাহাঁটি করছে, তো তার তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে গেল। তো মনে হচ্ছে সে খুবই তৃষ্ণার্ত, তার খুব জল পিপাসা পেয়েছে, কিন্তু জল চাই কার কাছে? সে জলের জন্য খুব হাহাকার করতেছে, তার মাথার মগজ পর্যন্ত জলের তেষ্টায় শুকিয়ে যাচ্ছে, কিন্তু সে জল পাচ্ছে না। এখানে কোনো লোকজনই নেই, তাই সে ভাবতেছে যে জলটা কার কাছে চাই, কেউ তো নাই। গেরেস্তর বাড়ি, দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না, বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও লোকজন দেখছি না, ওই একজন আসছে। এখন কিন্তু আজ এই ঝুড়ি বলা যাইতেছে, ওকেই জিজ্ঞেস করা যাক। এখন পথিক, মশাই একটু জল পাই কোথায় বলতে পারেন? ঝুড়িওয়ালা, জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? কিন্তু এই পথিক কিন্তু বলছে একটা জলের কথা, যে পানিটা কোথায় পাই একটু বলতে পারেন? কিন্তু ঝুড়িওয়ালা আবার একটু অন্যরকম। ঝুড়িওয়ালা ভাবছে যে জলপাই বুঝি, জলপাই আবার এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান তো দিতে পারি, কারণ ঝুড়িওয়ালা কাঁচা আম নিয়ে যাইতেছে।
পথিক, না না, আমি তা বলিনি। ঝুড়িওয়ালা, না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না, তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলাম আর কি। পথিক, না ওহে, আমি জলপাই চাচ্ছি নে। ঝুড়িওয়ালা, চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামাখা এরকম করবার মানে কি? পথিক, আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম। ঝুড়িওয়ালা, জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখারা কি সমান? মাছ হোজা আর মাছরাঙ্গাও কি তাই? বরকে কি আপনি বরকান্দাজ বলেন? চাল কিনতে গিয়ে কি চালতার খোঁজ করেন? মানে ঝুড়িওয়ালা একটু বেশি কথা বলে, তিনি খালি পেঁচাইতেছে। পথিক, ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলায় আমার অন্যায় হয়েছে। ঝুড়িওয়ালা, অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করতে হয়। পাশের বাড়ির জানালা খুলিয়া এক বৃদ্ধ হাসি মুখ বাহিরগমন, কারণ বৃদ্ধ জানে যে লোকটা কি। বৃদ্ধ, কি হে, এত তর্কাতর্কি কিসের? পথিক, আজ্ঞে না, তর্ক নয়, আমি জল চাচ্ছিলাম, তাই উনি সে কথা কানেই নেন না, কেবলই 7-5 গপ্প করেই লেগেছেন, তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির। বৃদ্ধ, আরে দূর দূর, তুমিও যেমন, জিজ্ঞেস করবার আর লোক পাওনি? ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি, ওর যে দাদা আছে খালিশপুরে চাকরি করে, ইনিও আবার অনেক কথা বলে, ইনের দরকার ছিল এত কথা বলার, সেটা তো আস্ত একটা গাধা। ও মুখটা কি বলবো তোমায়। পথিক, কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, এই জলের প্রশ্নটা এখানে আসবে, কি কি জলের কথা বলছে? কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জল বলে 5 রকম ফর্দ শুনিয়ে দিল। বৃদ্ধ, হু, ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমায় বোকার মতো দেখে খুব চাল চেলে নিয়েছে, ভারী তো ফর্দ করেছেন, আমি লিখে দিতে পারি, ও যদি 5টা জল বলে থাকে তো আমি এক্ষুনি 25টা বলে দেব। উনি আছে আরেকজন। পথিক, না মশাই, গুণিনি, আমার খেয়ে দেয়ে কাজ নেই। এখানে কিন্তু প্রশ্ন আসবে যে বৃদ্ধ মশাইকে কত রকম জলের কথা বলেছিল, আর বৃদ্ধ আবারে কিন্তু 25 রকমের কথা বলছিল, 25টা জলের কথা বলছিল। বৃদ্ধ, তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো, যাও যাও, মেলা বাকিয়ে না, একেবারে অপদার্থের এক শেষ। বৃদ্ধের সশব্দে জানালা বন্ধকরণ। নৈপথ্যে বাড়ির ভিতরে বালকের পাঠ, পৃথিবীর 3 ভাগ জল আর 1 ভাগ স্থল।
সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ। নৈপথ্যে বাড়ির ভিতরে বালকের পাঠ, অর্থাৎ পথিক হাঁটতেছে, এক বালক এই পড়াটা পড়তেছে। পথিক, ওহে খোকা, এদিকে শুনে যাও তো। এখন পথিক ওই লোকটার পড়া শুই না তাকে ডাকতেছে, ওহে খোকা, একটু এদিকে শুনে যাও তো। মামা, কে হে, পড়ার সময় ডাকাডাকি করতে এসেছ পথিককে দেখিয়া? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি, আপনার কি দরকার? পথিক, আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তাই একটু জলের খবর কেউ বলতে পারল না। মামার তাড়াতাড়ি ঘরের দরজা খুলিয়া দেওয়া। মামা, কেউ বলতে পারল না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি, সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। আষাঢ়ে বেচারা চাইতেছে পানি, সবাই তার নিয়ে শুধু খেলা করতেছে। তো বন্ধুরা, প্রথম দৃশ্য গেল রাজপথের দৃশ্য, এবার আছে ঘরের দৃশ্য, যে ঘরের ভিতরে মামা তাকে নিয়ে গেল, তখন কি কি কথাবার্তা হলো এইটা। মামা, কি বলছিলেন, জলের কথা জিজ্ঞেস করছিলেন না? পথিক, আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি। মামা, আহা হা, কি উৎসাহ, কি আগ্রহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কয়জনের আছে বলুন তো? বসুন বসুন। কতগুলো ছবি, বই আর এক টুকরা খড়ি বাহির করিয়া জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ। পথিক, আজ্ঞে একটু খাবার জল যদি। মামা, আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন। পথিক, এই মাটি করেছে। মামা, বুঝলেন, রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেনের আর অক্সিজেনের রাসায়নিক সংযোগই হবে জল। শুনছেন তো? পথিক, দেখুন মশাই, কি করে যে কথাটা আপনাদের মাথায় ঢোকাই তা ভেবে পাইনি। বলি, বারবার করে যে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানে নিচ্ছেন না দেখি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন? মামা, শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কুকুরকে কামড়ালো, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যেই জল খেতে যায় অমনি গলায় খিঁচ ধরে, মহা মুশকিল। পথিক, না, এদের সঙ্গে পেরে ওঠা গেল না, কেনই মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো জল, খাঁটি জল কিছু নেই? মামা, আছে বই কি, এই দেখুন না বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল। এখানে প্রশ্ন আসবে ডিস্টিল ওয়াটারটা কি? পথিক ব্যস্ত হইয়া, এ জল কি খায়?
মামা, না, ও জল খায় না, ওতে তো স্বাদ নেই, একেবারে বোবা জল কিনা। এখানে প্রশ্ন আসবে যে বোবা জল কি? এইমাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। তারপর যা বলছিলাম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলাম, ব্যাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল, দেখলেন তো? পথিক, না মশাই, কিচ্ছু দেখিনি, কিছু বুঝতে পারিনি, কিচ্ছু মানিও না, কিছু বিশ্বাসও করি না। মামা, কি বললেন, আমার কথা বিশ্বাস করেন না? পথিক, না করি না, আমি যা চাই তা যতক্ষণ দেখাতে না পারবেন ততক্ষণ কিচ্ছু বিশ্বাস করি না। এবার পথিক একটা বুদ্ধি আটকাইব। মামা, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। পথিক, তাহলে দেখান দেখি, সাদা খাঁটি চমৎকার এক গ্লাস খাবার জল নিয়ে দেখান, যাতে গন্ধ নেই, পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা নিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে দেখান তো। মামা, এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা দৌড়ে, ওই যে ট্যাপারে ডাকছিল পানি আনতে, ওরে ট্যাপা দৌড়ে আমার কুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কীরকম হয় আর নোংরা জলে কীরকম তফাৎ হয়, আমি সব দেখিয়ে দিচ্ছি। ট্যাপা আবার জল লয়ে আইছে, এখানে রাখ। পথিক, আহ বাঁচা গেল। মামা চটিয়া, কি রকম হইল মশাই? মানে এর আগেই কিন্তু ট্যাপা জল আইনা রাখছে আর পথিক এক চুমুকে সব একেবারে সাবার করে দিছে। পথিক, পরীক্ষা হলো এক্সপেরিমেন্ট, পরীক্ষার আরেক নাম এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কীরকম হয়। মামা ভীষণ রাগিয়া, কি বললেন? পথিক, আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন। আর গায়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল আর যতগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন, তারপর খাটিয়া তুলবার দরকার হলে আমায় খবর দেবেন। খাটিয়া মানে খাট। আমি খুশি হয়ে ছুটে আসব। হতভাগা জোচ্ছের কোথাকার। মানে পথিক এবার পুরাই রেগে গেছে যে এই গ্রামের সবাই কি পাগল। চাইছে লোকটা জল, একটু পানি চাইছে, লোকটারে পুরা একদম ঘুরাইয়া ছাড়ছে। পাশের গলিতে সুর করিয়া সে হাঁকিতে লাগিল, অবাক জলপান। মানে অবাক করা একটা জল পাইছে, সেই জন্য বলছে অবাক জলপান। এক গ্লাস জল খাবার জন্য তাকে কত পরিশ্রম করতে হইল, একদম পাগলের দেশে যাইয়া। তো বন্ধুরা, অনেক তো দুষ্টামি করে পড়া হলো, এবার আমরা চলে আসি আমাদের মূল অনুশীলনীতে। অনুশীলনীর প্রথমেই আমাদের জন্য রয়েছে নাটকের মূল ভাব, অর্থাৎ সুকুমার রায় যে অবাক জলপান নাটকটি লিখেছেন, এই নাটকের কেন লিখেছেন, এর মূল ভাবটা কি বা কোন প্রেক্ষাপটে এই নাটকটি তিনি লিখেছেন, এটা আমরা জেনে নিই। সুকুমার রায়ের অবাক জলপান ছোট্ট একটি নাটিকা। এখানে প্রশ্ন আসবে এটা কি উপন্যাস, গল্প নাকি নাটক নাকি নাটিকা?
এতে একটি গল্প বলা হয়েছে, তবে পথিক, ঝুড়িওয়ালা, বৃদ্ধ, খোকার মামা এই চারজন লোকের কথোপকথন বা সংলাপের মধ্য দিয়ে গল্পটি বলা হয়েছে একটি নাটিকা। এখানে চরিত্রগুলো কি? পথিক, ঝুড়িওয়ালা, বৃদ্ধ এবং খোকার মামা। ছোট্ট নাটককে নাটিকা বলে। এখানে কিন্তু একটা প্রশ্ন আছে, নাটক আর নাটিকার মাঝে পার্থক্য কি? নাটক কি? নাটক হচ্ছে একটি মঞ্চ নাটক বা মানুষকে হাসি খুশি দেওয়ার জন্য মঞ্চে উপস্থাপিত হয়ে যে একটি নাটক করা হয় বা মানুষকে হাসানোর জন্য যে কাহিনী করা হয়, এটা হচ্ছে নাটক। আর নাটিকা হচ্ছে নাটকের মাঝে অনেকগুলো ছোট ছোট ভাগ রয়েছে, যে ছোট্ট নাটককে বলে নাটিকা। অবাক জলপান নাটিকাটি কাহিনী হচ্ছে ভীষণ তৃষ্ণার্ত। একটি লোক তেষ্টায় নানা জনের কাছে গিয়ে জল চাইছে, কিন্তু কেউ তাকে জল দিচ্ছে না, বরং তার কথা বলার মধ্যে নানা রকম খুঁত ধরছে। শেষ পর্যন্ত বেশ বুদ্ধি খাটিয়ে ফোন দিয়ে এঁটে এক বিজ্ঞানীর নিকট থেকে সে জল আদায় করলো। এটি একটি হাসির গল্প। তো বন্ধুরা, বোঝা গেল নাটকটির মূল ভাব কি, এবং এই প্রেক্ষাপটে কিন্তু এর নামকরণ করেছেন অবাক জলপান। তো বন্ধুরা, এক নাম্বার হলো। এবার আসে আমরা দুই নম্বরে। দুই নম্বরে রয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। এখানে এই নাটকটিতে কিছু শব্দ, নাটকের কিছু শব্দ এখানে দেওয়া রয়েছে। এই শব্দগুলোর অর্থ আমাদের খুঁজে বের করতে হবে। তো চলো বন্ধুরা, আমরা এই অর্থগুলো আগে বের করি। তো বন্ধুরা, প্রথমে দেওয়া আছে গেরেস্ত, বরকান্দাসে, তেষ্টা, খাটিয়া, এক্সপেরিমেন্ট, রুক্ষমূর্তি। এর অর্থগুলো আমাদেরকে এখানে লিখতে হবে। তো এই পাশে রয়েছে শব্দ এবং এই পাশে আমি অর্থগুলো তোমাদেরকে দিয়ে দিয়েছি। প্রথমে আছে কি গেরেস্ত। গেরেস্ত অর্থ কি? গৃহস্থ বা সংসারী লোক, যেটা গ্রামের মানুষ সবচেয়ে ভালো বেশি বুঝে থাকে। বরকান্দাজ এর অর্থ হচ্ছে পাহারাদার, অর্থাৎ বরকান্দাজের অর্থ হচ্ছে পাহারা দেওয়া বা পাহারাদারকেই বলে বরকান্দাজ। তেষ্টা, তৃষ্ণা, পিপাসা। এই গল্পে কিন্তু বেশিরভাগ তেষ্টার কথাই বলা হয়েছে। তেষ্টা অর্থ পিপাসা লাগা, যেমন পানির তেষ্টা বা পানির পিপাসা লাগা। খাটিয়া এর অর্থ হচ্ছে কাঠের তৈরি খাট। এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্ট অর্থ পরীক্ষা নিরীক্ষা। লোকটা আসলে এক্সপেরিমেন্টের জায়গায় এক্সপেরিমেন্ট বলছে, সেজন্য বলছে পরীক্ষা নিরীক্ষা। রুক্ষ মূর্তি, দেখে ভয় লাগে এরকম শুকনো চেহারা, রুক্ষ মূর্তি, আগুনের মতো মূর্তির মতো এরকম হয়ে আসছে, সেটাকে বলে রুক্ষ মূর্তি। তো বন্ধুরা, এবার আসি আমরা তিন নম্বরে। তিন নম্বরে রয়েছে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। অর্থাৎ আমাদেরকে এখানে ঘরের ভিতরে কিছু শব্দ দেওয়া রয়েছে, এই শব্দগুলোকে যে পাশে যে শূন্যস্থান আছে এই শূন্যস্থানে বসিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। তো বন্ধুরা, চলো আমরা আগে অর্থপূর্ণ বাক্যটি তৈরি করি। ক নাম্বারে রয়েছে ঢ্যাস বাড়ি দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে। এখানে আছে গেরেস্তের বাড়ি। খ নাম্বারে বরকে কি আপনি ঢ্যাস বলেন, বরকে কি আপনি বরকন্দাজ বলেন?
গ, একটা লোক ঢ্যাস জল জল করছে তবু জল খেতে পায় না। একটা লোক তেষ্টায় বা পিপাসায় জল জল করছে। ঘ, পথিক ক্লান্ত হয়ে অবশেষে ঢ্যাসের উপরে বসে পড়ল, খাটিয়ার উপরে বসে পড়ল। উয়, নোংরা জলের ভিতরে কি আছে তা ঢ্যাস করে বলা যাবে, তা এক্সপেরিমেন্ট বা পরীক্ষা নিরীক্ষা করে বলা যাবে। চ, ঢ্যাস লোকটিকে দেখলেই ভয় লাগে, রুক্ষ মূর্তির লোকটিকে দেখলেই ভয় লাগে। তো বন্ধুরা, এই শূন্যস্থানগুলো তোমাদের জন্য নাটকের ভিতরেই রয়েছে, চাইলে তোমরা নাটকের ভিতরে দাগিয়ে দাগিয়ে পড়তে পারো। তো বন্ধুরা, এবার আমরা চলে আসি প্রশ্ন এবং এর অ্যান্সারে। প্রশ্ন এবং এর অ্যান্সার এখানে প্রথমে আমি তোমাদেরকে নাটকের ভিতরে কতগুলো অ্যান্সার দেখিয়ে দিয়েছি, ঠিক এখানেও তোমাদের এরকমভাবে প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নের অ্যান্সারগুলো নাটক থেকে তোমরা চাইলে বের করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আগে আমরা প্রশ্নের অ্যান্সারগুলো দেখে আসি। তো বন্ধুরা, ক নাম্বার প্রশ্নে রয়েছে বোবা জল বলতে কি বোঝায়। এখানে কিন্তু প্রথমেই কিন্তু বোবা জলের কথাটা বলা হয়েছে। বোবা জল বলতে ডিস্টিল ওয়াটার বা পরিশ্রুত জলকে বোবা জল বলে। ডিস্টিল ওয়াটার কি? পরিশ্রুত, যেটা পরিষ্কার, ওটার ভিতরে কোনো ভেজাল ভুজাল কিচ্ছু নাই, এটা হচ্ছে ডিস্টিল ওয়াটার বা পরিশ্রুত জল। এ জল কোনো রকম স্বাদ থাকে না বলে এর নাম বোবা জল। অর্থাৎ এই জলে কোনো স্বাদ নাই, এটা খুব ভালো কিন্তু এটাতে কোনো স্বাদ নাই, পানির কোনো স্বাদ এতে পাওয়া যায় না। এবার আছে একটি রোগের নাম জলাতঙ্ক। জলাতঙ্ক কাকে বলে, এই রোগ কেমন করে হয় বা কি করে হয়? জলাতঙ্ক হলো এক ধরনের রোগ যাতে আক্রান্ত হলে মানুষ জলের তৃষ্ণা পেলেও জল খেতে পারে না, বরং তা দেখলেই আতঙ্কিত হয়। ইংরেজিতে একে হাইড্রোফোবিয়া বলে। এখানে কিন্তু নাটকে লেখা আছে। জলাতঙ্ক রোগের জীবাণু বহনকারী কোনো পশু মানুষকে কামড়ালে মানুষ এই রোগে আক্রান্ত হয়, যেমন কুকুর বিড়াল। আমরা মূলত কুকুর বিড়ালকেই জানি জলাতঙ্ক প্রাণী হিসেবে, কারণ ওদের কামড়েই জলাতঙ্ক রোগটা হয়। আর জলাতঙ্ক রোগী কখনো পানি দেখতে পারে না, ওরা খেতেও পারে না, ওরা পানি দেখতেও পারে না। এবারে গ নাম্বারে রয়েছে জলের তেষ্টায় পথিকের মনের ও শরীরের অবস্থা কি হয়েছিল ব্যাখ্যা করো। জলের তেষ্টায় পথিকের মন খুবই অস্থির হয়ে পড়ে, একটুখানি পানি পাওয়ার জন্য সে চঞ্চল হয়ে ওঠে। পথিকের শরীর পানির অভাবে ক্লান্ত হয়ে পড়েছিল, চুল হয়ে গিয়েছিল উস্কো খুস্কো, চেহারা ছিল উদ্ভ্রান্ত ভাব। অর্থাৎ তারও কিন্তু ভুল আছে, সে কিন্তু জল না বলে পানি বললেই পারত, কিন্তু জল বইলা সে কি একটা ফ্যাসাদে পইরা গেছে গা।
এবার ঘ নাম্বারে রয়েছে, মনে করো এক পথিকের সঙ্গে, এই পথিকের সঙ্গে তুমি কথা বলছো, তোমাদের দুজনের কথোপকথন কেমন হতে পারে তা তোমার নিজের ভাষায় লেখো। অর্থাৎ বন্ধুরা, নাটকে তো আমরা অন্যজনের সাথে কথাবার্তা শুনলাম, কিন্তু এখন মনে করো আমার সাথে বা মনে করো তোমার সাথে কথোপকথন হচ্ছে। এখন এই লোকটা যে জল খুঁজতেছে, এখন তুমি কিভাবে অ্যান্সার করবে এখানে সেটাই বলা হয়েছে। তো চলো বন্ধুরা শুনি। পথিক, এই যে ভাই শুনছেন? আমি, জি বলুন, আপনাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। পথিক, ঠিকই ধরেছেন, সকাল থেকে একটু জল খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম, কেউ একটু জল দিল না। আমি, আপনি কি খাবার জলের সন্ধান করছেন? পথিক, ঠিকই ধরেছেন, সকাল থেকে একটু জল খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম, কেউ একটু জল দিল না। আমি, আপনি কি খাবার জলের সন্ধান করছেন? পথিক, হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন কোথায় গেলে পাবো? আমি, আমার সঙ্গে আসুন, ওই যে আমাদের বাড়ি, আমি আপনাকে জল এনে দিচ্ছি। পথিক, আপনাকে অনেক ধন্যবাদ। এখানে কিন্তু নিজের মতো করে বলা হয়েছে যে আপনার ওই লোকটা যদি আমার কাছে জল চাইতো তাহলে আমি কিভাবে তাকে বলতাম, এখানে কিন্তু ওই কথাটাই বলা হয়েছে। এখানে তুমি তোমার মতো করে কাস্টমাইজ করে নিতে পারো। এবার আইসি 2 নম্বরে, ঝুড়িওয়ালা পাগলের কথা। পথিককে ঝুড়িওয়ালা কত রকম জলের কথা শুনিয়েছিলেন, নামগুলো লেখো। পথিকের সাথে ঝুড়িওয়ালার সাথে যে কথাবার্তা হয়েছিল সেখানে সে 5 রকম জলের কথা শুনাইছে, বৃদ্ধ আবার তাকে 25 রকম জলের কথা শুনাইছে। এখানে সেই পথিকের 5 রকম জলের কথা লিখতে বলছেন। পথিককে ঝুড়িওয়ালা 5 রকম জলের কথা শুনিয়েছিল, নামগুলো হলো কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল এবং মামা বাড়ির জল। এবার চ নম্বরে আসি। তুমি তোমার পাশের শিক্ষার্থীর সাথে আলোচনা করে তোমাদের ইচ্ছে মতো একটি নাটিকা লেখো। অর্থাৎ এইখানে কিন্তু তোমাদেরকে একটি নিজ থেকে একটি নাটিকা লিখতে হবে, অনেক বড় না, ছোট, কারণ নাটিকা সবসময় ছোট হয়। এখানে তুমি শিক্ষকের সহযোগিতা নিতে পারো এবং বন্ধু বান্ধবের সাথে কথা বলে নিজেরা নিজেরা চেষ্টা করতে পারো। বন্ধুরা, এই পর্যায়ে তোমাদের জন্য রয়েছে মজার একটি কথা, এটা হচ্ছে টিক চিহ্ন। বন্ধুরা, এই পর্যায়ে তোমাদের জন্য রয়েছে টিক চিহ্ন বা মজার একটি খেলা। এই টিক চিহ্নটি খুবই সুন্দর এবং খুবই ভালো লাগে, যেখানে একটি প্রশ্ন দেওয়া থাকে এবং নিচে 4টি অপশন থাকে, যে অপশনটি সঠিক হবে ওই অপশনের উপরে টিক চিহ্ন দেবে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। প্রথমেই আছে অবাক জলপান কোন ধরনের রচনা? নাটিকা, প্রবন্ধ, ছোট গল্প, উপন্যাস। তো বন্ধুরা, অবাক জলপান হচ্ছে একটি নাটিকা। খ, পথিক ঝুড়িওয়ালার কাছে কি চেয়েছিল? কাঁচা আম, জলপাই, জল, পাকা আম। অবশ্যই জল চেয়েছিল।
গ, কুকুরে কামড়ালে মামা কোন রোগের কথা বলেছিল? ডিপথেরিয়া, জলাতঙ্ক, আমাশয়, টাইফয়েড। বন্ধুরা, এটা হবে জলাতঙ্ক। ঘ, পথিক কয়জনের কাছে খাবার জল চেয়েছিলেন? পথিক একজনের, চারজনের কাছে, দুজনের কাছে, তিনজনের কাছে, পাঁচজনের কাছে। পথিক তিনজনের কাছে খাবার জল চেয়েছিলেন। উয়ো, বৃদ্ধ পথিককে কয় ধরনের জলের কথা বলতে চেয়েছিলেন? 25, 10, 30, 27। এক নম্বরে 25 ধরনের। চ, পথিক শেষ পর্যন্ত কার কাছ থেকে খাবার জল পেয়েছিল? খাবার জল ভালো মতো পায়নি, তাকে আদায় করে নিতে হয়েছিল। বালক, ঝুড়িওয়ালা, মামা, বৃদ্ধ। মামার কাছ থেকে। ছ, নাটকটিতে বিজ্ঞানীর চরিত্র কাকে দেখানো হয়েছে? ঝুড়িওয়ালা, বালক, বৃদ্ধ, মামা। এটা হবে 4, মামা। বন্ধুরা, এবার আসি কর্ম অনুশীলনে। প্রত্যেকটা অনুশীলনীর পরেই কিন্তু একটা কর্ম অনুশীলনী থাকে। শিক্ষকের সহায়তায় নাটিকাটি শ্রেণীতে ধারাবাহিকভাবে অভিনয় করি। অর্থাৎ এই অধ্যায়ে একটি নাটক দেওয়া আছে এবং এই নাটকটি আমাদেরকে শুধু অভিনয় করতে বলা হয়েছে এবং সেখানে শিক্ষকের সাহায্য সহযোগিতা আমরা নিতে পারবো। তো বন্ধুরা, এই পর্যায়ে আমাদের জন্য রয়েছে সুকুমার রায়ের এক পরিচিতি, জীবন পরিচিতি, অর্থাৎ এই নাটকটি যে তিনি লিখেছেন বা এই কবি সম্পর্কে আমাদের কিছু ধারণা বা তার জীবন সম্পর্কে আমাদের কিছু জানতে হবে। প্রথমে রয়েছে শিশু সাহিত্যিক সুকুমার রায় 30শে অক্টোবর 1888 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ছোটদের জন্য হাসির গল্প ও কবিতা লিখেছেন। আবল তাবল তার মহাপরিচিত, হযবরলা, পাগলা দাশু, বহুরূপী, খাই খাই, অবাক জলপান তার অমর সৃষ্টি। তার পিতা উপেন্দ্র কিশোর রায় চৌধুরীও শিশু সাহিত্যিক ছিলেন। আর পুত্র সত্যজিৎ রায় বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক হয়েও শিশু কিশোরদের জন্য প্রচুর লিখেছেন। 10ই সেপ্টেম্বর 1923 সালে সুকুমার রায় মৃত্যুবরণ করেন। তো বন্ধুরা, আমরা সুকুমার রায় সম্পর্কে কিছু জেনে ফেললাম। সুকুমার রায় এছাড়া অনেক কবিতা লিখেছেন, অনেক হাসির কবিতা লিখেছেন এবং সবচেয়ে বেশি লিখেছেন শিশু কিশোরদের জন্য। শিশুদের জন্য তিনি অনেক কবিতা এবং সাহিত্য লিখেছেন, ছোট ছোট ছড়া লিখেছেন, যে তারপরে যে ছোট ছোট কবিতা লিখেছেন, ছোট ছোট নাটিকা লিখেছেন। অবাক জলপান ছাড়াও কিন্তু তার আরও অনেক কবিতা বা অনেক ছড়া, অনেক নাটিকাও রয়েছে। তো বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।